ভারতীয় জনতা পার্টির মোদিজি সৈনিকের জন্য আর চুরি করতে পারছে না তাই পকেট মারিতে নেমে সাবধানে যারা লুঙ্গি পরে এসছেন ভাবছেন যে লুঙ্গিতে তো পকেট নেই না আমি লকেটের ওখানে সভা করতে গেছিলাম আমাদের একজন সংখ্যালঘু চাচা এসছিলেন তার বাড়ির তিনজন মহিলাকে নিয়ে আমার কথা শুনতে আমি যখন বললাম যে রাস্তার দাঁড়িয়ে সভা শুনছেন তৃণমূল ঘুর ঘুর করছে মানি ব্যাগ ঝেড়ে দেবে সামনের পকেটে নিয়ে আসুন আমাকে হেসে চাচা বলে লুঙ্গি পরিয়ে এসেছি আমার ভাই নাই কিন্তু যেই আমি সভা শেষ করে গাড়িতে উঠছি চাচা দেখে হাত দেখাচ্ছে সঙ্গে চাচার মেয়ে ছিল বউ ছিল আমি গেলাম তার মেয়ে ছবি তুললো চাচা কানেখানে কি বললো সালোর ব্যাটো সালোরও না লুঙ্গির ওখান থেকে সালা প্যাকেটটা ছেড়ে দিছে খুব খারাপ অবস্থা তৃণমূলের মুখ্যমন্ত্রী হাঁটছেন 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 তৃণমূল নেত্রী হাঁটছেন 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 তা আমাদের একটা কথা বলার আছে আমরা বলেই ফেলি যতই খাটুন যতই হাঁটুন আবার ছিঁড়বে হা ওই চটি যতই হাঁটুন যতই খাটুন আবার সেপ্টেমিন পাবেন না চিড়বে হাওয়াই চটি ভালোই ভালোই শিকার করুন কোথায় গরিবের কোটি কোটি শিকার করুন নইলে লাইন দিয়ে জেলে যাবেন চোরের যত গোষ্ঠী নালে লাইন দিয়ে জেলে যাবেন চোরের যত গোষ্ঠী আরে চুরির মাল যে হয় না হজম বোকা হয় না রে কোনো গোষ্ঠী এই একটু আগে লড়াকু নেত্রী প্রিয়াঙ্কা ম্যাডাম যে কথাটা বলছিল যে এরা যা পাচ্ছে খাচ্ছে কিন্তু পরিষ্কার এখানে বিভিন্ন রকম খোচর পাঠানো হয়েছে দু একটা ঢুকে পড়তে পারে একটু দেখবেন তৃণমূল সব জায়গায় মাল ডেলিভারি করছে ধরলি আমি তৃণমূল তো আমি তৃণমূল কই ও কোথাও ছেড়ে দিয়েছে চোর দল চোর চোর বলে এখানে ঢুকে ছবি টুবি পাঠাবে ওই গোপাল বউ গেছিল শ্যামল বাবা এসেছিল এই ছবি বলে পাউচে প্যাকেটের দামটা নিয়ে চলে যাবে তাই যারা পিছন দিকে দাঁড়িয়েছেন রাস্তার কাছাকাছি থাকবেন এরা যেহেতু আর চাকরি বাকরি কয়লা বালি এই আপনাদের আন্দোলনের জন্য ভারতীয় জনতা পার্টির মোদীজির সৈনিকের জন্য আর চুরি করতে পারছে না তাই পকেট মারিতে নেমে যারা লুঙ্গি পরে এসছেন ভাবছেন যে লুঙ্গিতে তো পকেট নেই না আমি লকেটের ওখানে সভা করতে গেছিলাম আমাদের একজন সংখ্যালঘু চাচা এসছিলেন তার বাড়ির তিনজন মহিলাকে নিয়ে আমার কথা শুনতো আমি যখন বললাম যে রাস্তার দাঁড়িয়ে সভা শুনছেন তৃণমূল ঘুর ঘুর করছে মানি ব্যাগ ঝেড়ে দেবে সামনের পকেটে নিয়ে আসুন আমাকে হেসে চাচা লুঙ্গি আমার নাই কিন্তু যেই আমি সভা শেষ করে গাড়িতে উঠছি চাচা দেখে হাত দেখাচ্ছে সঙ্গে চাচার মেয়ে ছিল বউ ছিল আমি গেলাম তার মেয়ে খচাঙ্গ করে ছবি তুললো চাচা কানে কানে কি বললো সালো ব্যাটো সালোর না লুঙ্গির ওখান থেকে সালা প্যাকেটটা